বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান, আপনাদেরকে যে গরুগুলো দেখাচ্ছি, এক জোড়টা ছিল ব্ল্যাক কালার, তো মাশাআল্লাহ সেল হয়ে গেল, এই মাত্র চলে গেল। তো মাশাআল্লাহ যে গাই গরুগুলো দেখছেন আপনারা, তো খুবই সৌন্দর্য কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। আর পেকে মাশাআল্লাহ একদম খামির হয়ে গেছে। তো প্রত্যেকটা ভাইকে জানাবো, আজকে গাই গরু তিন পিস আছে, এ চার পিস আছে, আর বাছুর আছে। তো ইনশাআল্লাহ আপনারা দেখবেন খুবই সৌন্দর্য কোয়ালিটি। ঘর তো খুবই সৌন্দর্য। যে সকল ভাই দেখছেন অবশ্যই আমার এই ফার্মে অবশ্যই যোগাযোগ করবেন এবং খুবই সৌন্দর্য কোয়ালিটি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। লাজবাব গরু আছে, একটা হেলে আছে, এটা বাছুর আছে, এটাও বাছুর, আর এটাও বাছুর আছে। সব সেলের জন্য ভাই, এভেলেবেল সেলের জন্য আছে মাশাআল্লাহ। এখনও দুটা হেলে দেখাবো আর একটা গায়ে দেখাবো ইনশাআল্লাহ, দুটা গায়ে দেখাবো, দেখতেই পাবেন আপনারা। টপ কোয়ালিটি গাই গরু আমি দেখাতে চলছি আপনাদের সামনে। এই দেখুন, একদম পেকে খামির হয়ে গেছে, খুবই সৌন্দর্য কোয়ালিটি মাশাআল্লাহ। যে সকল ভাই দেখছেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ খুবই সৌন্দর্য কোয়ালিটি। একটা পিচকু বাচ্চা হয়েছে, এই দেখুন, এটা প্রেগনেন্ট মাল আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। খুবই সৌন্দর্য কোয়ালিটি। এটা আমার দুম্মা ফার্ম আছে। আর এই একটা আছে, দুটা হেলে গরু আছে, তার মধ্যে আর এক পিস আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন। তো প্রত্যেকটা ভাইকে আমি জানাবো যে ভাইজান, আমি যে গরুগুলো দেখালাম আপনারা অবশ্যই এই মেহবুব খান ফার্মে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সামনের সপ্তাহে আশা করি মানে এর চেয়েই তো অনেক বেশি গরু আসবে ইনশাআল্লাহ, অবশ্যই যোগাযোগ করবেন। এই যে প্যারোটা সিল মুরগা সব লাজবাব কোয়ালিটি আছে সব।